সমস্ত মাধ্যমিকের পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের StUdy wiTh J D education চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিকের টেস্টের সম্পূর্ণ সাজেশন দিয়ে দেবো। এখানে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলি তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় ফোর মার্কসের আসবে, ঠিক আছে? একদম নিশ্চিত ধরে নাও, এই কটা প্রশ্নের মধ্যে থেকে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারো, নাইনটি পার্সেন্ট আসার সম্ভাবনা কিন্তু অনেকখানি, ঠিক আছে? আর কিছুদিন পরেই তোমাদের মাধ্যমিকের টেস্ট, তো তোমরা নির্দ্বিধায় এই প্রশ্নগুলিকে রেডি করে যাও। আশা করছি তোমরা এখান থেকে হুবহু অনেক প্রশ্ন কমন পাবেই পাবে। তো দেখো, প্রথম যেটি আছে, দেখো আমি এখানে কিন্তু সব অধ্যায়গুলো থেকে দিইনি, আপাতত আমি চারটি অধ্যায় থেকে তোমাদের জন্য ফোর মার্কসের কোশ্চেন বেছে রেখেছি এবং সেই চারটি অধ্যায় থেকে তোমাদের আজ তুলে ধরছি। অন্যদিন বা অন্য ভিডিওতে আমি বাকি আরও চারটে চ্যাপ্টার থেকে তোমাদের বাকি যে ফোর মার্কসের কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমাদের প্রোভাইড করে দেবো। তো আজকে যে চারটি যে চারটি অধ্যায় থেকে কোশ্চেনগুলো বলছি একটু নোট ডাউন করে নাও। হুম, এই কোশ্চেনগুলো তোমরা রেডি করে যাও, তোমাদের টেস্টে একটা কোশ্চেন আটকাবে না, কথা দিলাম। তো দেখো, প্রথম যেটি আছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায়টি থেকে এই অধ্যায়টি থেকে ফোর মার্কসের বেশ কিছু প্রশ্ন এখানে রয়েছে। বেশ কিছু প্রশ্ন তোমাদের করে যেতে হবে, যেহেতু অধ্যায়টি একটু বড়, তুলনামূলক বড়, তাই বেশ কিছু কোশ্চেন এখানে রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, বাংলায় নীল চাষিদের কল্যাণে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের কী ভূমিকা ছিল? দ্বিতীয় প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে উনিশ শতকের বাংলার কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? এই কোশ্চেনটা যদি তোমরা চাও করবো না, কোনো দরকার নেই। তিন নম্বর প্রশ্ন, কালীপ্রসন্ন সিংহের, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যেগুলো একটু রেড লাইট করা আছে অর্থাৎ লাল রঙের লেখা রয়েছে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং যেগুলো কালো রয়েছে বা ব্ল্যাক রয়েছে সেগুলো না করলে চলবে, মোটামুটি তাও দেখে যাও, টু মার্কসের জন্য তো দেখতেই হবে। তো কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশার উপন্যাস থেকে তৎকালীন বাংলার কি সমাজচিত্র পাওয়া যায়? চার নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে সমকালীন বাংলার সমাজচিত্র কীভাবে প্রতিফলিত হয়েছিল অথবা নীলদর্পণ নাটকের গুরুত্ব কী? খুব ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। ডবল স্টার রয়েছে, রেড লাইট রয়েছে, রেড মার্ক রয়েছে, সুতরাং প্রচণ্ড ইম্পর্টেন্ট। ছ নম্বর প্রশ্ন, মেকলের মিনিট। সাত নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ, যেটা তোমার মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছিল। আট নম্বর প্রশ্ন, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল? খুব ইম্পর্টেন্ট। তারপর এটা বাংলায় বিধবা বিবাহ আন্দোলন সম্পর্কে আলোচনা। দশ নম্বর প্রশ্ন, উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারের ক্ষেত্রে ব্রাহ্ম সমাজের উদ্যোগগুলি কী কী ছিল? একই সাথে রয়েছে ব্রাহ্মণ সমাজের বিভাজনের কারণ লেখক, করার কোনো রকম প্রয়োজন নেই, দশ নম্বর কোশ্চেনটা করতে হবে না। এগারো নম্বর প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বা সমাজ সংস্কারের রাজা রামমোহন রায়ের ভূমিকা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন, বাংলার পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট। তেরো নম্বর প্রশ্ন, ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষায় চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের উচ্চ শিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা মোটামুটি ইম্পর্টেন্ট, একটু দেখে নেবে।
পনেরো নম্বর প্রশ্ন, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ সম্পর্কে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ, মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছে। এগুলো যতগুলো কোশ্চেন দিয়েছি মোটামুটি সবগুলোই তোমরা রিপিট পাবে। আচ্ছা, স্বামী বিবেকানন্দের নব্য স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত সম্পর্কে কি জানো? মোটামুটি না করলেও চলবে। সাত নম্বর প্রশ্ন, ইয়ং বেঙ্গল আন্দোলন কি আর এই আন্দোলনের ডিরোজিওর অবদান কী ছিল? নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল আন্দোলন এবং ডিরোজিওর অবদান ভীষণ গুরুত্বপূর্ণ। আট নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায়ের নেতৃত্বে সতীদাহ বিরোধী আন্দোলনের পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একই সাথে উনিশ নম্বর প্রশ্ন, বামহিন্দী পত্রিকার বামাবোধিনী পত্রিকার বা নারী কল্যাণে বামাী পত্রিকার অবদান, এটা করে রাখবে। এই উনিশটি ফোর মার্কসের প্রশ্ন তোমরা অবশ্যই করে রাখবে। এবং এই অধ্যায়টিকে আট নম্বরের জন্য আমি একটাই মাত্র প্রশ্ন তোমাদের জন্য সাজেস্ট করেছি, যে প্রশ্নটা পড়ে থাকলে তোমরা কমন নিশ্চিত পেয়ে যাবে, ঠিক আছে। আর ওপরে যেগুলি বললাম এগুলো চার নম্বরের জন্য পেয়ে যাবে, এবং যদি কপাল তোমাদের থাকে তাহলে কিন্তু এই চার নম্বরগুলি থেকে তোমরা আট নম্বরও কমন পেয়ে যেতে পারো। তো আট নম্বরের প্রশ্নটা কি আছে দেখো, একটাই প্রশ্ন কিন্তু, উনিশ শতকে বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের চরিত্র প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটি তোমরা কিন্তু করে যেও। আচ্ছা, এরপর এরপর পরবর্তী চ্যাপ্টার বা অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এই অধ্যায় থেকে মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি, পাঁচ থেকে ছয়টি। চার নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে ভারতে সংঘটিত বিভিন্ন কৃষক ও আদিবাসী বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? দু নম্বর প্রশ্ন, টিকা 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 পড়তে হবে তোমার দু নম্বর বা চার নম্বরের জন্য মোটামুটি করে রাখবে। মুন্ডা বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এদের কারণ আর ফলাফল, কারণ ফলাফল, প্রত্যেকটা বিদ্রোহের কারণ ফলাফল বা গুরুত্ব, এগুলো কিন্তু অবশ্যই করে যাও। তিন নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ আর বৈশিষ্ট্য। চার নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহ বা ওহাবি আন্দোলন বা তিতুমিরের বিদ্রোহ, খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। পাঁচ নম্বরটা অতটা না করলেও চলবে, ছ নম্বরটা না করলেও চলবে, তবে প্রথম চারটি প্রশ্ন অবশ্যই করে যেও। আচ্ছা, আর আট নম্বরের এখানে দুটি প্রশ্ন আছে, তো প্রথমেরটা মোটামুটি ইম্পর্ট্যান্ট এবং দু নম্বর যেটা রয়েছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু অবশ্যই তোমরা করে যাও, ঠিক আছে। এক নম্বর প্রশ্নটা বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব বলতে কী বোঝো মোটামুটি একটু দেখে যেও। আর দু নম্বর যে প্রশ্নটি রয়েছে খুব ইম্পর্ট্যান্ট, নীল বিদ্রোহের কারণ, ফলাফল, গুরুত্ব ও বৈশিষ্ট্যগুলির সম্পর্কে আলোচনা করো। আর নীল বিদ্রোহে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি বুদ্ধিজীবীদের কী ভূমিকা ছিল, এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ নীল বিদ্রোহের ওপর। আচ্ছা, এরপর এই পরবর্তী চ্যাপ্টার হচ্ছে সংবদ্ধতার গোড়ার কথা। এখান থেকেও বেশ কিছু কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, ফোর মার্কসের মোটামুটি এখানে অনেকগুলি কোশ্চেন আছে, দেখাচ্ছি। মোটামুটি ফোর মার্কসের তোমাদের এখানে দশ এগারোটা কোশ্চেন আছে এবং আট নম্বরে দুটি আমি রেখেছি। তো দেখে নাও প্রশ্নগুলি। প্রথমত প্রথম প্রশ্ন যেটি ভীষণ গুরুত্বপূর্ণ, সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলার কারণ কি? দু নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র। তিন নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্ক। চার নম্বর প্রশ্ন যেটি তোমাদের করার প্রয়োজন নেই। পাঁচ নম্বর প্রশ্ন অবশ্যই করতে হবে, ভারত সভা কবে প্রতিষ্ঠা হয়, এই সভার একজন প্রতিষ্ঠাতার নাম লেখো, কি উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল। ছ নম্বর প্রশ্ন, টিকা লেখো, হিন্দু মেলা।
সাত নম্বর প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের কী ভূমিকা ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। আট নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থটির কী ভূমিকা ছিল? নয় নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে রবীন্দ্রনাথ ঠাকুরের গোড়া উপন্যাসের কী ভূমিকা ছিল? দশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতা চিত্রটি কি অবদান ছিল? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এগারো নম্বর প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ব্যঙ্গচিত্রের কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা ফুটে উঠেছে? এবার হচ্ছে আট নম্বরের দুটি প্রশ্ন, যেটি সেকেন্ডের প্রশ্নটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, প্রথমেরটাও ইম্পর্টেন্ট। প্রথমেরটা হচ্ছে মহাবিদ্রোহের চরিত্র, কারণ ও গুরুত্ব বিশ্লেষণ, অথবা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজে কেমন মনোভাব ছিল, এই কোশ্চেনটা করে রাখবে। একই সাথে তোমাদের একই সাথে তোমাদের এই যে দু নম্বর প্রশ্ন হচ্ছে লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। এবার হচ্ছে আসছি তোমাদের শেষ অধ্যায় এবং আজকের ভিডিওর শেষ সাজেশনগুলি। আচ্ছা, এখানে লেখা আছে মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার বাইশ, এটা ভুল টাইপ হয়েছে, এটা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ হবে, দু হাজার চব্বিশ পঁচিশ, এটা ভুল টাইপ করা আছে, ঠিক আছে। তো এখানে চার নম্বরগুলো দেখো, এগুলো তোমাদের টেস্টে কিন্তু আসবেই, শিওর, একদম মিলিয়ে নিও। এক নম্বর, শিক্ষার প্রসারে উইলিয়াম কেরি ও শ্রীরামালু মিশনের অবদান কি? দু নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে বাংলায় শিক্ষার প্রসারে ছাপাখানার কি ভূমিকা ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, তিন নম্বর প্রশ্নটা করার প্রয়োজন নেই। চার নম্বর প্রশ্ন, Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠা ও বাংলায় আধুনিক বিজ্ঞান শিক্ষাদানের ক্ষেত্রে ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন করবে। বাংলায় পাঁচ নম্বর প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে বা you Roy and Sons Upendra Kishore রায়চৌধুরীর ভূমিকা লেখো, ভীষণ ইম্পর্টেন্ট করতে হবে। ছ নম্বর প্রশ্ন, আধুনিক বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের কি ভূমিকা ছিল, করে রাখবে, মোটামুটি ইম্পর্টেন্ট। সাত নম্বর, বিজ্ঞান গবেষণা ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের অবদান সংক্ষেপে আলোচনা করো, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, না করলেই নয়। এবার আসছে তোমাদের যেটি সেটা হচ্ছে আট নম্বর, আরও আরও দুটি প্রশ্ন রয়েছে, এখান থেকে আট নম্বর প্রশ্ন আপাতত দিইনি, তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তবে এগুলি দেখে রাখো যে আট নম্বর প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান লেখো, দু হাজার সতেরো সালে এসেছিল প্রশ্নটি, করে রাখতে হবে অবশ্যই। আচ্ছা, এরপর হচ্ছে ন নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও, এটা চার নম্বরও আসতে পারে, আট নম্বরও আসতে পারে। দশ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষার প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের কেমন ভূমিকা ছিল, মোটামুটি ইম্পর্টেন্ট না, না করলেও চলবে। তবে এই যে প্রথম দিক থেকে সমস্ত প্রশ্নগুলি দিয়ে দিলাম, এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করে যাও এবং টেস্টের পর আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে জানাবে যে সেগুলি কমেন্ট সেগুলি তোমাদের কমন এসেছে কি আসেনি, ঠিক আছে, আমাকে অবশ্যই জানাবে। আমি তোমাদের কথা দিলাম অনেক অনেক কমন তোমরা পেয়ে যাবে। এখনও তো শুধুমাত্র এই চারটে চ্যাপ্টার দেওয়া হলো, এখনও চারটি অধ্যায়ের বাকি আছে, সেই সাজেশন সম্পূর্ণ তোমাদেরকে দিয়ে দেবো। এবং পরীক্ষার আগে তোমাদের ঠিক আগের দিন তোমাদের লাইভে এসে তোমাদের মেন যে কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলি লাস্ট মিনিট সাজেশন, সেগুলো তোমাদের দিয়ে দেবো। কাজেই তোমাদের অনেক অনেক উপকার হবে। এই চ্যানেল থেকে তোমরা সমস্ত রকম সাহায্য পেয়ে যাবে। তোমাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই যে কোশ্চেনগুলো তোমাদেরকে দিলাম তার মধ্যে যদি কোনো কোশ্চেন অ্যান্সার তোমাদের জানা না থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, তাহলে সেই প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরে সম্পূর্ণ ডিসকাশন করে দেবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে তার আগে কিন্তু তোমাদেরকে এই সমস্ত কিছু পেতে গেলে তো তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল বাটনটা প্রেস করে রাখতে হবে, না হলে আমরা যখন কোনো ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটা যাবে না। কাজে বেল বাটন প্রেস করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ। রাখছি আজ, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। Thank you.